গত সাতাশে ডিসেম্বর সাড়ম্বরে শুরু হয়েছিল পিংলার নয়ার পটচিত্র মেলা। উদ্বোধন করেছিলেন রাজ্যের মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং খড়গপুরের মহকুমা শাসক যোগেশ পাতিল রাও। এই বছর এই মেলায় তিরিশ লক্ষ টাকার ব্যবসা হয়েছে। রাজ্য সরকার এই মেলার জন্য আট লক্ষ টাকা সহযোগিতা করেছে।
আহ, খুবই ভালো লাগছে। আহ, একদম আমাদের আহ, পটচিত্র মেলাটা বন্ধ হয়ে গেছিল তিন আহ, বছর কোভিডের কারণে। তো এ- এবছরে আট দিন মেলা হচ্ছে, আমাদের খুব ভালো লাগছে যে সবাই আসছে। আর একটা বেশি ভালো লাগছে যে Kolkata র মানুষেরা তো আসছেই আসছে, কিন্তু গ্রামের মানুষ প্রচুর আসছে, ওরা কেনাকাটা করছে, আমাদের গ্রামটাকে ঘুরে দেখছে, তো খুবই ভালো লাগছে। আহ, আজকে লাস্ট দিন, যদি সবাই আসেন আমরা আরো আনন্দ পাবো। আহ, আজকে প্রোগ্রামও আছে আমাদের আহ, বিকেল থেকে, আহ, গানের অনুষ্ঠানও আছে, ওয়ার্কশপও আছে। তো আপনারা আসুন, আমাদের গ্রাম ঘুরে দেখুন, এটাই আমরা সবাইকে বলব।
আমাদের যে এবছর যে দু হাজার মানে মানে এই যে চব্বিশের যে সাতাশে মানে ডিসেম্বর থেকে শুরু হয়েছে মেলাটা, চলবে তেসরা জানুয়ারি পর্যন্ত। কিন্তু আমাদের মানে গতকাল পর্যন্ত মানে আমাদের দু তারিখ পর্যন্ত এ পর্যন্ত মানে বিক্রি হয়েছে ছাব্বিশ থেকে সাতাশ লাখ মতন, আর তিরিশের মধ্যে মানে আশাপাশি থাকবে। সরকারি আমাদের এই মেলাটা করার জন্য আমাদেরকে আট লাখ টাকা সহযোগিতা করেছে। হ্যাঁ, আমাদের যে মেলা যে বন্ধ ছিল দু হাজার আঠারোর পর, মানে একবার হয়েছিল ছোট্ট করে, তারপর আবার বাইশে একবার হলো, কিন্তু তারপরে এই যে চব্বিশে বা পঁচিশে মেলা যে শুরু হয়েছে, এটা কিন্তু অনেকটাই বেটার, মানে কি বলবো, মানে ডবল মানে হয়েছে আমাদের।
পিংলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।